চালান তো যাবি না, দেখতেছি যে প্রতিটা অটোই মানে মোটা চাকার গ্লাসে হচ্ছে আপনি নাম্বার দিয়ে দিয়েছে। তারা বলতেছে তোমাদের লাইসেন্স আছে, আমি বলছি, না আমার লাইসেন্স নাই। কি জানি বলছে যে আমরা সবাই পৌরসভা যারা তারাই পাবো, কিন্তু বাইরে কোনো পাবি না। তা আমরা যদি শহরের ভিতরে যদি না ঢুকতে পাই তাহলে আমরা কীভাবে চলাফেরা করবো? আমাদের তো একটা যে কোনো একটা সমাধান দেওয়া লাগবে। না যদি দেয় তাহলে আমরা বাইরে কেমন করে রিক্সা চালাবো? আমরা শহরেতে যেহেতু জীবনটাই শুরু হচ্ছে শহর থেকে রিক্সা চালায়, তো যদি জনগণের যদি ভালো যদি সরকার না বোঝে, যদি সে পৌরসভার এলাকার লোকের যদি পায় তাহলে আমরা কী হয়েছি? সবাইকে সমানভাবেই দেখা লাগবে। আপনি মনে করেন সবাইকে লাইসেন্সটা দিলে ভালো হয়।
আমাদের পৌরসভার বাইরে আমাদের বাড়ি, আমরা এই বগুড়া শহরে এসে আমরা ইনকাম করতাম, সেটা আমাদের বন্ধ যদি হয়ে যায় তো তাহলে এটা কি জিনিসটা ভালো হবে? এটা সারা বাংলাদেশের দেশের জনগণই বুঝবে এবং যারা এলাকার এই বগুড়া শহরের নেতারা আছেন তারা একটু সুদৃষ্টিতে দেখবেন যে এই কাজটা ঠিক হচ্ছে কিনা। এটা আমাদের গরিব মানুষের পেটের লাত্তি মারা। লক্ষ লক্ষ মানুষ আমরা বগুড়া শহরে করে খাই এবং ঢাকা শহরে রিক্সা চালে আমরা সেখান থেকে টাকা নিয়ে এসে বউ ছেলেকে খাওয়াই। এটাই স্বাভাবিক, এটা আমাদের মৌলিক অধিকার। কিন্তু সেই জিনিস থেকে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে। আমরা এখন কোথায় যাব? হ্যাঁ, এটা যদি আমাদের জেলা প্রশাসক আছে, আরও ভালো ভালো নেতারা আছেন এবং ডিসি সাহেব মহোদয়গণ আছেন, তারা যদি একটু সুদৃষ্টিতে একটু দেখে তাহলে আমাদের যাই হোক একটু মনে হয় উপকৃত হবে।
আমাদের জীবিকা নির্ভর করে এই ব্যবসার পারি, তাতে আমরা প্রায় 30 বছর ধরে চালাই। তা যদি বন্ধ করে দেয় সরকার, তাহলে সরকার তো একটা বিবেচনা করা উচিত। তার কারণ আমরা যা আর কয়দিন বাঁচবো, আমাদের এই করেই খেতে হবে। সোনাতলা, গাইবান্ধা অনেক লোকই আসে, রংপুর, দিনাজপুর তো এই বগুড়ায় গাড়ি চালাতে আসে। তা বগুড়াতে যদি চলে যাওয়া হয় তাহলে দুর্ভাগ্য ব্যাপার গরিব মানুষের জন্যে। এই যে আমার ব্যাগে অনেক ওষুধ আছে, আমরা তো আর অন্য কাজই করতে পারি না। আমার 5 কেজি বহন করাই নিষেধ, মানে অটো ছাড়া আমরা অন্য কিছু চালাতে পারবো না।